আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যে ভিডিওটি আপনারা দেখলে অনেক উপকৃত হবেন এবং খুশি হবেন। সেই ভিডিওটা হচ্ছে ত্বক সমস্যার সমাধান। এটি ডাক্তার আলমগীর মতি সাহেবের বইয়ে প্রকাশিত হয়েছে এবং তিনি ত্বক সম্পর্কে অনেক কথা লিখেছেন, বলেছেন আপনার শরীরের পরিচর্যা এবং মুখের পরিচর্যা সম্পর্কে। এখানে একটি জিনিস এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে জিনিসটি আপনি আসলে আশ্চর্য হয়ে যাবেন। এটা কেমন কথা? আপনার কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো অর্থ খরচ করা লাগবে না, সময় ব্যয় করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না, কিন্তু আপনার ত্বক, মুখের উজ্জ্বলতা, লাবণ্য খুবই সুন্দর হয়ে যাবে। যে সমস্ত ভাই ও বোনেরা মুখের মুখের ওপরে মেস্তা, ব্রণ এবং বড় বড় চাকা চাকা দাগ হয়ে যাচ্ছে, কালো কালো দাগ হয়ে যাচ্ছে, এই কালো কালো দাগগুলো এবং এই দাগগুলোর জন্য আপনি কোথাও কোনো সমাজে ভালোভাবে মিশতে পারতেছেন না, উঠতে পারতেছেন না, কোথাও গেলে আপনাকে কেউ লাইক করতেছে না, ভালোবাসতেছে না, অনেকে অনেক ধরনের ক্রিটিসাইজ করতেছে, যে কারণেই আপনি আপনার বন্ধু মহলে লজ্জা পাচ্ছেন, আপনি যে কারণে অনেকের সঙ্গে হয়তো প্রেম প্রীতির অফার দেওয়ার পরেও আপনাকে ভালোবাসতেছে না, কারণ যেহেতু মানে আপনার মুখে ব্রণ এবং মেস্তা দিয়ে ভর্তি, কালো কাকের মতো সুন্দর দেখা যায় আপনার মুখটা, যার কারণে এই কালো কাকের মতো সুন্দরী মুখটা পরিবর্তন হয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো, চাঁদের মতো আলো আসবে আপনার মুখের ভেতরে। আপনি কি করতে পারেন, কি কারণে এবং কি কাজ করলে আপনি খুব সহজেই এই মুখের ত্বক সুন্দর করতে পারেন, ব্রণ দূর করতে পারেন, কালো দাগ এবং মেস্তা দূর করতে পারেন, আপনাকে আমি সেই কথাটি আজকে জানাবো, যেটি মানে আপনি ব্যবহার করার কারণ ব্যবহার করার জন্য কোনো বিউটি পার্লার আপনাকে যেতে হবে না, আপনি নিজেই বিউটি পার্লার হয়ে যাচ্ছেন। বিশেষ করে আমার যুবতী ভাই বোন বন্ধু যারা রয়েছেন, তেনাদের প্রতি আমার আকুল আবেদন এবং বিশেষ আকর্ষণ, আপনারা বল আপনারা এই কাজটি অবশ্যই অবশ্যই করুন। এই কাজটি হচ্ছে, প্রথমত আপনি যখন গোসল করবেন, গোসল করার পর আপনি দেখবেন ফ্রেশ হয়ে আসছেন, সাবান দিয়ে মুখ ধুয়েছেন বা ফেস ওয়াশ দিয়ে ধুয়েছেন, আপনারা কে কী ব্যবহার করেন আমি আসলে সেটা জানি না, আর এটা আমার জানার বিষয়ও না, কিন্তু আপনারা এখানে এই ফ্রেশ হয়ে আসার পরে একটা কাজ করবেন। সেই কাজটি হয়েছে, যেমন এই এই মুখটা তো আপনার, এই মুখটা তো অন্য কারো না, আপনার মুখে অন্য কারো হাতের ছোঁয়া এসে লাগার কোনো প্রয়োজন নেই। আপনার মুখের উপরে এখানে যেমন আমার একটা ছোট্ট একটা ব্রণের দাগ এখানে দেখা যায়, এই ব্রণের দাগ বা কপালে একটা চিহ্ন দেখা যায়, ছোট একটা চিহ্ন রয়েছে। আমি ছেলে মানুষ, আমার তো আর এগুলো করার কোনো দরকার হয় না, আল্লাহ ত্বক উজ্জ্বলতার আমার কোনো দরকার হয় না, আর আমি তো আপনাদের দাদার মতো বয়স, আমার তো আর ওগুলোর সমস্যার কোনো কারণ নেই। শুধুমাত্র পরামর্শটুকু আপনাকে দিতে পারি, আপনি এই কাজটা করুন, আমার পরীক্ষিত কাজ, যার কারণে আমি আপনাদেরকে এই কাজটা কাজটা করতে বলতেছি। এই কাজটি হচ্ছে একবারেই ফ্রি, কোনো টাকা পয়সার দরকার নাই। বলবেন কেন, বলুন বলুন বলুন, আসলে বলবো তো ভাই, একটু ধৈর্য ধরুন। মানে বিষয়টা হচ্ছে এরকম, আপনি দেখলেন যে আপনার গোসল করে আসার পরে আপনি ফ্রেশ হয়ে গেছেন, এই ফ্রেশ হওয়ার সময় বাইরে আসবেন। বাইরে এসে আপনার যেরকম নাকের ছিদ্র কয়টি, দুইটি না, এই দুই ছিদ্রর দুই দিকে আপনি রস নেবেন। অর্থাৎ এইটা হচ্ছে বামের ছিদ্র, এটা কি বামের ছিদ্র না? এই বামের ছিদ্রের ভিতরে দেখবেন নাকের ভিতরে একটা নাকের রস বা পানি রয়েছে। এই পানিটি নিয়ে এসে এই ডান গালে লাগাবেন। কোথায়? এই বামের বামের ছিদ্রর বামের ছিদ্রতে যে রসটি রয়েছে, পানিটি রয়েছে, এই পানিটি নিয়ে এসে এই গালে লাগাবেন। এক। দুই নম্বর হচ্ছে এই ডানে যে ছিদ্র রয়েছে, এই ডানের ছিদ্রের পানিটি নিয়ে এসে আপনার বামের গালে লাগাবেন। এইভাবে ঘষিয়ে দেবেন, এইভাবে নেবেন এবং এইভাবে ঘষিয়ে দেবেন। এই কাজটি কোনো ওষুধ লাগে না, কোনো আয়ুর্বেদিক নয়, কোনো ধরনের হোমিও নয়, কোনো এলোপ্যাথিক নয়, কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বিশ্বাস না হয় আপনি আজ থেকে শুরু করুন, আগামী সাত দিন এই কাজটি করুন। সাত দিন কাজটি করার পর আপনি আমার কমেন্টে, আমার এই চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলেই আপনার কি হয়েছে, আপনার কোনো পরিবর্তন আসলো কি না। আপনি দেখুন কয়েকদিন পরেই আপনার কাছ থেকে অটোমেটিকলি ব্রণ মেস্তা যা আছে সব বিদায় হয়ে যাচ্ছে। আপনি সবচাইতে উত্তম সময় হচ্ছে যখন আপনি শুইতে যাবেন, ওই সময় যদি আপনি মুখটা ভালো করে ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে আপনি এই কাজটা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন রাতে দেখবেন রাত এক রাত পার হচ্ছে আপনার উজ্জ্বলতা বাড়ছে, এক রাত পার হচ্ছে আপনার উজ্জ্বলতা বাড়ছে। এভাবে সাত দিন পর আপনার মুখ একদম ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্যই আপনাদের কাছে বিনা পয়সায় একটি জড়িবটি পৌঁছায় দিলাম, যেখানে কোনো ধরনের জড়িবটিতে পয়সা খরচ করতে হবে না। কাজটি করুন এবং সাত দিন পর, অর্থাৎ আজকেই শুরু করুন, আজকে থেকে সাত দিন পরে আপনি আবার আমাকে জানাবেন যে কি ঘটেছে, কি হলো। এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।